আপনারা সবাই জানেন যে আব্দুর রহমান আসামের লোক, আর এটা হয়তো সবাই জানেন যে আমাদের আসামে এনআরসি হয়ে গেছে। এটা শুনেছেন না নাই? শোনেননি মনে হয় এদিকার লোক। হ্যাঁ, তো আমি এইখানে কোরআনের বক্তব্য এনআরসি ঢুকলো কেন, এটা কারণ আছে। আমি কোনোদিন পলিটিক্স করি না, রাজনীতি করি না, দরকার নাই। মুলবিরা মুলবিদের মতন থাকুক, নাকি বলছেন ভাই? এদিকে দেখেন, বর্তমান পশ্চিমবঙ্গেও কিছু নেতা আছে, আমি নাম বলবো না, আপনারা চিনতে পেরে যাবেন। নাম বলা খুব মুশকিল, এই নাম বলা যাবে না, আপনারা চিনতে পারলেই হলো। সে বলছে পশ্চিমবাংলায় এনআরসি করব আর মুসলমানগুলোকে বাংলাদেশ পার করব। কি বলছে না গো? এদিকে মনে হয় বলে না, না? ও এত বড় নেতা গরুর দুধে সোনা তৈরি করতে পারে। চিনতে পেরেছেন তো আপনারা? এরা মনে হয় চিনতে পারেনি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, চুপচাপ থাকুন তো। আচ্ছা, আমি যেটা বলতে চাই সেটা বুঝেন। যারা বলছে মুসলমানকে বাংলাদেশ পার করব, আমি বলতে চাই আসামেও তো এনআরসি করেছো, তোমরাই তো করেছো। আসামের মুসলমানকে বাংলাদেশে পার করতে পেরেছে? সবাই বলুন। আচ্ছা।